শুভ সকাল, কেমন আছো সবাই? Monirsongsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর ঘড়িতে এখন কটা বাজে জানো? প্রায় 8:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, আশা করবো পুরো ব্লগটা দেখবে সবাই। তো দেখো সকালে হচ্ছে উঠেছি আমি ঘুম থেকে অনেকক্ষণ আগেই, মানে অন্য দিনের থেকে আজকে একটু 15-20 মিনিট দেরিতেই উঠেছি, কিন্তু অনেকক্ষণ আগে উঠেছি। সকালে টুকটাক ওই যে দরজায় জল দেওয়া, মেন দরজায়, ওদিকে ঠাকুর ঘরের লাইট বন্ধ করা, তারপর চা খাওয়া, মানে ব্রাশ করে চা খাওয়া, সমস্তটাই হয়ে গেছে। তারপর কি জানো তো, ওদিকে পাম্পে জল তোলার জন্য ভাল্বগুলো এদিক ওদিক করতে গিয়ে একটা বড় কাজ করে চলে এসেছি। সেটা হচ্ছে একটা ভাল্ব ঘোরাতে গিয়ে গেল ভেঙে। সকাল সকাল একটা খরচা মানে ঘর বাড়িয়ে বেড়ে গেল আর কি। যাই হোক, কিছু করার নেই, যে ভাগ্যিস যে জলটা উঠে গেছে তারপরে কাণ্ডটা হয়েছে। তো যাই হোক, ফোন তো করলাম মিস্ত্রিকে, কিন্তু এখন জানি না আসবে কি না, কখন আসবে। তারপরে এই যে এখন ঘরটা বললাম খাটগুলো আটগুলো বিছানাটা ঠিক করি। তো আজকে যেহেতু শনিবার, তো ঘুম থেকে এই যে উঠলো হচ্ছে আমার কন্যা, এই যে দেখছো এখন রুটি নিয়ে এদিক ওদিক প্লেট নিচ্ছে। তো বিছানাটা ওদিকে তুলছিলাম, ঝাড়াঝাড়ি করছিলাম, ওদিকে ডাক দিল, মা এসো চাটা দিয়ে দাও। তো ওই যে ছেলে মেয়ে দুজন হচ্ছে দেরি করে সব উঠলো। শনিবার দিনকে রবিবার দিন দুটো দিন হচ্ছে ওদের জন্য মানে দেরি করে ঘুম থেকে উঠবো, আমার মেয়ে বেশিরভাগটাই, কারণ সপ্তাহে 5 দিন স্কুল থাকে, তো সেই কারণে ওই যে 5 দিন যে একটু সকালে উঠতে হয়, সেই জন্য না ওই যে দুদিন আরামসে খুব দেরি পর্যন্ত ঘুমাবে। উঠাতে উঠাতে প্রায় 8:30 বাজিয়ে দেবে, তারপর হচ্ছে আমি বিছানা টিছানাগুলো ঠিক করতে পারবো। আর এই যে এখন ওকে চাটা দিয়ে দিলাম, ওইদিকে শুভরও চা খাওয়া হয়ে গেছে। ব্রাশ করতে বেশিক্ষণ সময় লাগে না, একটু মানে 5-10 মিনিটও মতো হয় লাগে না, একটুখানি ব্রাশ করবে ব্যাস, দাঁতগুলো তো ভালো করে মাজবেও না। আর এদিকে কোলগেট নিয়ে আর করে এখানে ফেলে টেলে রেখে দেবে। আর একটু আধটু চাটা পড়ে গেছে, যাই হোক, তো ওগুলো আমি এগুলো মুছে নিই, তারপর হচ্ছে বাসি কাজগুলো শুরু করব। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক করে দিও, আর যদি তোমাদের সময় হাতে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। মেয়ে যতক্ষণে চাটা খাচ্ছে ততক্ষণে ভাবলাম এই বিছানাটা একটু ঠিক করে নিই, চাটা ওর খাওয়া হোক, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেবো আর কি, বাসি কাজগুলো সব করব। তো এদিকে দেখো বিছানাটায় চাদরটা এমনি করে রেখে দিয়েছিল, আর এদিকে যেটা সেটা ফেলে রেখে দেয়, এক্ষুনি আবার মেয়ে আবার করবে, তো তারপরে একটুখানি গুছিয়ে নিলাম। তো চলো বাসি কাজগুলো সমস্তটাই সেরে নিয়েছি অফ ক্যামেরাতে, সমস্ত বাসি কাজ সেরে নিয়ে এই যে ছাদে চলে এসেছি স্নান টান করে কাপড়গুলো মেলতে।
প্রত্যেক দিন তো আর একই রকম কাজ দেখাতে তোমাদেরকে ভালো লাগে না তোমাদের সাথে শেয়ার করতে, তাই মাঝে মধ্যে মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। যদিও আমার প্রতিদিনের ডেলি রুটিনটা তো একই, খুব মানে প্রত্যেক দিন একই রকমই হয়, এমন না যে উল্টোপাল্টো কিছু হয়, কিন্তু তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। তো দেখো আজকেও বেশ অনেকগুলো কাচা ধোয়া হয়েছে। এই যে মেয়ের স্কুল ড্রেস, তারপরে এই যে জামা প্যান্ট অনেকগুলোই ছিল, তো সবটাই কেচে এই যে মিলে দিয়েছি এখানে। আর সাথে আমার মেয়েও এসেছে, এখানে আছে আর কি, বক বক করছে। তো তারপর সমস্ত কাপড়গুলো নিয়ে হচ্ছে ক্লিপগুলো দিয়ে দিলাম, যেহেতু কোনো ঠিক নেই, হাওয়া দিলে এদিক ওদিক সব উড়ে পড়ে যাবে, সেই কারণেই ক্লিপ। আর এই যে নিচে গেছিলাম, সিঁদুরটা একটু ঠেকিয়ে আসলাম। সিঁদুরটা ঠেকিয়ে এসে এই যে ঠাকুর ঘরে এখন বললাম যে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নিই। তো ঠাকুর ঘরটার বাসন টাসনগুলো সমস্তটাই নিয়ে গিয়ে হচ্ছে এই যে ঘরটা হচ্ছে মুছে নেবো ভালো করে। আর এই থালাটা কোনো কোনো দিন হয়তো ধূপ দেওয়া হয়, তো সেটা হচ্ছে প্রত্যেক দিন নিচে নিয়ে যায় না, ওটা হচ্ছে কোনো সময় নিচে এইখানে ধুয়ে নিই জলটা দিয়ে। তো চলো এখন ঘরটা মুছে নিলাম, এখন যাই ফুল টুল তুলতে গেছিলাম আর কি। আর দেখো ফুলটা তুলতে গিয়ে আজকেও দেখেছিলাম টগর গাছটাতে একটা ফুল ফুটেছে, বুঝলে তো। ফুলটা যেই তুলতে গিয়েছি আর অমনি দেখছি একটা পাতা এরকম মানে পোকা খাওয়া মতো রয়েছে, তো ভাবলাম পাতাটা ফেলে দিই। ফেলতে গিয়ে পোকাটাতেই আমার হাত পড়ে গেছে জানো তো। আর আমি একদম পুরো মানে পোকাতে হাত পড়ে গেলে কেমন হয় আর কি, সেরকম আর পড়ে গেছে। তারপর দেখছি পোকাটা রয়েছে। আর দেখো এই পোকাগুলো দেখছো, গাছটা একটু আমার মানে ভালো হতে না হতে দু একটা ফুল ফুটতে না ফুটতে এই পোকাগুলো হয়ে যাবে আর গাছটাকে পুরোপুরি নষ্ট করে দেবে। তো জানি না এই পোকাগুলো কেন হচ্ছে। একটা ভিডিও দেখেছিলাম অবশ্য, গাছের যারা দেখায় ভিডিও, তো বলছিল কিছু একটা ওষুধ, তো দেখবো কোথাও পেলে আর কি নিয়ে আসতে হবে, কারণ এমনি করেই আমার গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এই যে টগর ফুলটা ফুটেছিল, তো আজকে ভোলানাথের মাথায় আর কি দিলাম ফুলটা। আগের দিন হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে দিয়েছিলাম। তো চলো দেখো এদিকে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেল, সমস্ত ফুল টুল সাজিয়ে নিয়েছি। আর এখন নিচে এসে ওদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকে ডাল করব না, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে আজকে সবজিপাতি, কাঁচা সবজি কিচ্ছু নেই, তো সেই কারণে হচ্ছে কালকে তো সন্ধ্যাবেলা শুভ গেছিলো হচ্ছে মোড়, তো তখন ওকে বলতে ভুলে গেছি সবজি আনার জন্য। তো আজকে ওর পরীক্ষা আছে, তো আর আজকে বললাম ঘরে যা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে নেব। তো সবজি যেহেতু নেই, তো আমার ছেলেকে বললে তো বলবে যে ডালের বড়া করে দিতে, কিন্তু ডালের বড়া তো আর চটজলদি এক্ষুনি বললে তো হয়ে যাবে না, ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে তাহলেই। যেহেতু ভেজানো হয়নি তো সয়াবিনই করছি আজকে। যে ছোটো ছোটো যে সয়াবিনগুলো না, এগুলো খেতে বেশ ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। আগে তো দেখাটা, তারপর তো খাওয়া বলো। তো সেই জন্য তো সবজিটা এই যে সয়াবিনগুলো ভিজিয়ে ভালো করে গরম জলে ফুটিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে সয়াবিনগুলো আগে একটু ভেজে নিলাম। যদিও কড়াইটা পরিষ্কার দেখো প্রথমে সয়াবিনগুলো ভাজলাম, তাও কেন জানি না কড়াইটাতে একটু লেগে লেগে যাচ্ছিলো।
ধুয়ে টুয়ে ওইটাকে ওই ভেজে রাখলাম। তারপর হচ্ছে এখন তরকারিটা করব। এই যে টমেটো একটু জিরে আর একটু হচ্ছে তেজপাতা দিয়েছিলাম তেলের মধ্যে। তারপর টমেটোগুলো একটু ভেজে নিয়ে একটু আদা দিলাম গ্রেট করে। পেঁয়াজ ভাজা তো দিতে পারবো না, আমার ছেলের আবার পছন্দ নয় ওটা, সেই কারণেই। আর এখন এই যে এটা ভাজা একটু হতে হতে হচ্ছে বাকি গুঁড়ো মশলাগুলো সমস্তটাই দিয়ে দেবো। ওই যে হলুদ, নুন, তারপর হচ্ছে একটু মিট মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর একটু ধনে জিরের গুঁড়ো, সবটাই দিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব। আর আলুটা একটু হালকা মানে গরম একটা সিটি দিয়ে রাখি আমি, তোমাদেরকে তো আগে বলেছি আমি, যেহেতু আমার তাড়াতাড়ি হয়, এতে করে আমার গ্যাসটাও একটু সাশ্রয় হয় সেই কারণেই। তো দেখো আলুগুলো আর আলাদা করে ভাজি নিয়ে একেবারে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে ওইদিকে কষাটা হচ্ছে, আর এদিকে ভাতটাও দেখলাম হয়ে এসেছে, তো ভাতটাকেও এখন নামিয়ে নেব। তো দেখো ভাতটা এখন নামিয়ে নিয়ে আগে, তার ওইদিকে কষাটা আর কি হতে আছে। আর তারপর হচ্ছে একটুখানি এদিকে দিয়ে দেবো হচ্ছে ভাতটা নামানোর সাথে সাথে দিয়ে টমেটো দুটো পোড়াতে দিয়ে দেবো। এদিকে টমেটোটা এদিকে পোড়া হতে থাকবে, আর ততক্ষণে এদিকে তরকারিটাও আমার হয়ে গেছে বলতে এই যে সয়াবিনগুলো এখন দিয়ে একটুখানি হচ্ছে ভালো করে আরেকবার কষিয়ে তারপর জল দিয়ে দেবো। আর সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো বাটা মশলা একটু দিলেও ভালো লাগে, মানে পেঁয়াজ রসুন এসবগুলো। তবে কী বলতো, আমার ছেলে আবার বলবে ভালো লাগে না, নিরামিষটাই বেশি ভালো লাগে। তো যাই হোক সেই জন্য করে দিলাম। ওরাও যেহেতু সয়াবিনের তরকারিটা বেশি পছন্দ করে খেতে, তাই ওদের মতো করে করে দিলাম। তো দেখো এই যে তরকারিটাতে এখন জল দিয়ে দিলাম, তো এটা হয়ে গেছে। চলো একটুখানি ফুটুক, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ হচ্ছে আলুটাও তো সেদ্ধ আছে, একটুখানি হবে। তো এইদিকে হয়ে গেছে, ওইদিকে টমেটোটাও পোড়া হয়ে গেছে। তরকারিটা এই যে দেখো নামিয়ে নিলাম। তরকারিটা এই ছোটো সয়াবিনগুলো খেতে আমার বেশ ভালো লাগে বড়োগুলোর থেকে, দেখতেও ভালো লাগে, সেই কারণে ছোটোটাই বেশিরভাগ আনতে বলি। আর এখন এই যে টমেটো পোড়া চাটনিটাও করে নেব। তো এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু নুন আর একটু সরষের তেল দিয়ে দিলাম বাটিটাতে আগে। আর তারপর এদিকে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে এই যে টমেটোটা হচ্ছে ওখানে বাটিটাতে চাটনিটা করে নিলাম। আর তার সাথে একটুখানি বললাম আলু দিয়ে এই যে নিম পাতা ভাজা করব। তো আলু দিয়ে করলে শুভ একটু খায়, বেগুন দিয়ে আবার খুব একটা খেতে পছন্দ করে না, সে কারণে আলু দিয়ে ওই যে নিম পাতাটা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে ওইটা লাল লাল করে ভালো করে ভেজে নিলাম। আর এখন 12:30 মতো বাজে। তো শুভ বললো যে মা আমাকে খেতে দিয়ে দাও, কারণ ওর তো পরীক্ষা আছে। তো একটু তাড়াতাড়ি মানে এখন মানে খেতে খেতেও টাইম লাগবে, একটু আস্তে ধীরে খাই তো, সে কারণে এই যে আমার মেয়ের তো জানোই ও তো জলখাবার খেতে চায় না, ওই সকালে রুটি বিস্কুট দিয়ে চা খেয়েছে। তো এখন বললো মা আমাকেও দাদাভাইয়ের সাথে দিয়ে দাও, তো সে কারণে ওই যে দু ভাই বোনকে হচ্ছে এখন খেতে দিয়ে দিচ্ছি।
তো তিথিকে জিজ্ঞেস করছি নিম পাতা খাবি কিনা, ও তো আবার খেতে চায় না, একদিন দু একটা মুখে নিয়েছে ব্যাস, ও এক এক করছিলো আর কি তেতো ভেবে। তো নিম পাতা তো তেতোই হবে বলো, এটাই তো স্বাভাবিক তেতো হওয়াটাই। তবে তেতো জিনিস খাওয়াটা বেশ ভালো, কিন্তু খেতে চায় না, তো না চাইলে কী আর করবো। তো যাই হোক তরকারিটা দিয়ে দিলাম, আর চাটনিটা একটু নেবে, তো চাটনিটা বললাম পরে করে দিচ্ছি, এই যে এখন দিয়ে দিচ্ছি। তো ওরা এদিকে খেতে থাক, ততক্ষণে হচ্ছে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো আমি। তারপর হচ্ছে ও এখন ড্রেস ট্রেস পরেনি, এখন টাইম আছে, আস্তে আস্তে খেতে খেতে তারপর হচ্ছে রেডি হলো। আমার ওইদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন হচ্ছে ও স্কুল চলেও গেছে আর কি। আর তারপর আমার রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট করে বললাম কি ফ্রিজে যেহেতু সবজিপাতি কিচ্ছু আর নেই, তো ফ্রিজ যখন একদম খালি থাকে, ফাঁকা থাকে, তখন না আমি হচ্ছি একটু মুছে নিই ফ্রিজটাকে। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে তো আমি ডালটা করিনি, কালকে হচ্ছে মুসুর ডালটাই ছিল। কালকে না একটু ভাতও ছিল, একটু ডাল ছিল, তারপর হচ্ছে ওইদিকে তরকারি ওই যে গোটা মুসুরটা সিদ্ধ করেছিলাম সেটাও ছিল, তো সেটা তো মুড়ির সাথে খাওয়া হয়েছে গরম করে। আর মুসুর ডালটা হচ্ছে এখন ভাতে মানে গরম করে ওদেরকে দিলাম। আর এই অল্প রইলো, বাবা খাবে। আমার খুব একটা নিম পাতা ভাজা হলে আমার ডালটা লাগে না, তো সে কারণে আমিও কালকেও ডাল খাইনি, কালকেও তো বেগুন দিয়ে নিম পাতা হয়েছিল, সেই কারণে ডালটা থেকে গেছিলো। তো যাই হোক এখন হচ্ছে ফ্রিজটাকে এই যে ভালো করে মুছে নিচ্ছি। তো ওই ট্রেটাকে বের করতে গেলে হচ্ছে ফ্রিজটাকে একটু সরাতে হয়, তো সরাসরি করতে পারি না, তো এইভাবে ভাবলাম যে একটু মুছে নিই ভালো করে, যাতে করে কাপড়টা দিয়ে পরিষ্কার করে এই যে এই ট্রেটাকে টেনে নিয়ে ভেতরটাতে ভালো করে মুছে নিচ্ছি। তো চলো এটা হচ্ছে এখন মুছে নিই। আর তারই সাথে বলে রাখি, আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা আমার কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো মোছা হয়ে গেল এটা, এখন হচ্ছে এই পাশটাও মুছে নেবো সেমভাবে। আসলে এখানটাতে তরকারিপাতিগুলো রাখা থাকে তো সেই জন্য আর কি বললাম যে মুছে নিই, যদিও কিছু সেভাবে পড়ে না, যেহেতু আমি একা হাতেই করি সমস্তটাই, তো এই ভালোভাবেই থাকে। আর যখন দেখবে সবাই মিলে মানে কোনো কাজটা করে তখন অতটা ভালো হয় না, মানে ঠিক থাকে না জিনিসগুলো। তো যাই হোক হয়ে গেল মোছা ভেতরটা, তার সাথে কাপড়টাকে আরও দু একবার ধুয়ে নিয়ে আসলাম মাঝে। তারপর হচ্ছে ভাবলাম যে এই উপরটাও একটু মুছে নিই। আর কালকে ভিডিওতে তোমাদেরকে তো বলছিলাম শরীরটা ভালো ছিল না, তো কালকে ওই যে সন্ধ্যাবেলা সব ওষুধ নিয়ে এসেছিলো দুটো, একটা রাত্রেবেলা খেয়েছিলাম, একটা এখনও রয়েছে। ওষুধ খেতে না আমার একদম ভালো লাগে না, যখন নিরুপায় হয়ে যায় তখন খাই, তো ওটা এখনও খাইনি, পরে যদি দরকার পড়ে তখন খেয়ে নেব। তো দুপুর পেরিয়ে এখন ওই যে বিকেল 4:30টার মতো 4:45টার মতো বাজে। তো সকালবেলাতে তোমাদেরকে বললাম যে ভাল্বটা ভেঙে গেছে, তো বাবা আসলো, ওকে খেতে টেতে দিয়েছিলাম। তারপর হচ্ছে বাসনগুলো ধোয়া হয়ে গেছিলো। তারপর হচ্ছে ওই যে কলের যে মিস্ত্রিকে ডেকেছিলাম আর কি, ও এসেছিলো। এসে তারপর ওর বাবা আবার জিনিসগুলো, এক দুটো জিনিস দরকার ছিল, সেগুলো আবার নিয়ে আসলো, ফোন করে বলে দিল। তো ওইদিকে কলটা এখনও সারছে, এখনও সারা হয়নি। আর এদিকে আমি রেডি হচ্ছি, একটু যাব হচ্ছে বাজারে, একটা জিনিস নেওয়ার দরকার আছে, সেই কারণে যাচ্ছি। তার সাথে বাজারে গেলে হচ্ছে আরও টুকটাক দরকার পড়েই যায়, অনেক কিছু জিনিস মানে থাকে টুকটাক কেনা, তো সেগুলোও নেব। তো চলো এদিকে বললাম রেডি হয়নি এখন, কলটা মানে ভাল্বটা ঠিক করতে টাইম লাগবে, তো ওখানে ওর বাবা দেখছে, ও আছে আর কি, তো ওদিকে দেখছে। তারপরে এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, মেয়েকে নিয়ে যাওয়া ভাবছিলাম নিয়ে যাব না, ও টিউশন গেছিলো, তো এক্ষুনি আসলো, বলছে আমিও যাব। শুভ বাড়িতেই রয়েছে, তো ভাবলাম থাক ঘরেই, কিন্তু না যাবে বলছে, তো চলো যাই হোক চলো এখন দেখি চলো কি কি কেনাকাটা হয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো এখন সূর্য ডুবু ডুবু মানে ডুবছে আর কি, রাস্তায় দেখতে পারছো যে দেখা যাচ্ছে ওইদিকে লাল হয়ে আছে পুরো, সূর্য ডুবছে, মোটামুটি 5টা পেরিয়ে গেছে। ভেবেছিলাম কি একটু তাড়াতাড়ি করেই যাব, কারণ হচ্ছে শরীরটা তো ভালো নেই, তো ঠান্ডা ঠান্ডাও লাগবে সন্ধ্যা হয়ে গেলে। কিন্তু ওই যে মিস্ত্রি মানে কাজ করছিল, সেই কারণে একটু লেট হয়ে গেল, জিনিসপত্রগুলো নিয়ে আসলো লাগাতে আর করতে দেরি হয়ে গেল আর কি। তো ওইদিকে কেনাকাটা হয়ে গেছে যেটুকু যেটা নেওয়ার ছিল আর কি। আর তারপরে যে এখন বললো যে চাট খাবে, আমার মেয়ে বলছে যে কিছু তো খেতে হবে, বলছিলো মোমো খাবো, কিন্তু বললাম না মোমো খেতে হয় না। তো এই যে চাট, পাপড়ি চাটটা খুব একটা খাওয়া হয় না, ফুচকাটাই খাই বেশিরভাগ। তো আজকে পাপড়ি চাটেই নিলাম একটু, হ্যাঁ হাফ প্লেট করে সব তো নিয়েছি। তো বাবাও খাচ্ছে ওইদিকে, তো চলো খেয়ে নিই। তারপর এই পাশে হচ্ছে সবজির বাজার আছে। তারপর না সবজি যেহেতু কিচ্ছু নেই, তো সেই জন্য ভাবলাম সবজি বাজারটাও করে নেব, বেশ অনেক কিছু সবজি নিয়ে নেব। তো চলো এদিকে খাওয়া হয়ে গেছে, এখন চলো এখানে এই যে এই বললাম তোমাদেরকে এই সামনেটাতেই সবজি বাজার। তো এই যে ওর বাবাকে বললাম যে দেখো, ও একটু বলছে যে দেখে নাও কী কী নেবো, তো টমেটো, শসা, তারপর সবজিপাতি যেগুলো নেবার আর কি বললাম যে নিয়ে নিই। তো এই দোকানটাতে দেখো অনেক কিছু মানে সবজি আছে, আর নতুন সবজি বলতে পটল, ভেন্ডি, ইঁচড় সবটাই আছে, শুঁটি সবটাই আছে। তো এগুলোর তো এখন প্রচণ্ড দাম, সেভাবে তো এখন নেওয়া যায় না। আর এঁচোড়গুলো অনেক বড় বড় আছে, সেই জন্য বলছে নেবে না। তো পটল ভাবছি যে একটু নেব, যদিও আমার বাড়িতে আমি আর আমার বর দুজনেই খাই পটলটা, আর তিথি হচ্ছে একটু ভাজাটা খায়, কিন্তু শুভ তো ভাজাও খাবে না, তরকারিও খাবে না, কিচ্ছু খাবে না। তো সেই জন্য ভাবছি যে অল্প একটু বললাম নিয়ে নাও, শুধু তো আমরা দুজনেই খাবো। আর বাকি এই যে ফুলকপি, তারপর হচ্ছে গাজর, এটা ওটা, শসা, টমেটো, এগুলো সবটাই নিলাম। তারপর দেখো এই যে হয়ে গেছে নেওয়া, এখন চলো বাড়ি যাওয়ার পালা, এখন বাড়ি যাই। তারপর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি নেওয়া হলো না হলো সবটাই। তো চলো এখন বাড়ি যাই।
তো বাড়ি আসতে আসতে প্রায় 7টার কাছাকাছি হয়ে গেছিলো। তারপর এসে হচ্ছে একটু সন্ধ্যেটা দেওয়া হলো। তারপর হচ্ছে এই যে ওর বাবা নিয়েছিল হচ্ছে একটা অন্য ঠেলার কাছে রসুন, মানে ঠেলাগুলো লাগে না সেখানে, আর সবজিগুলো তো এই যে নিয়েছি। তো সবজিগুলো এখন গুছিয়ে সবটাই তুলে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর ওটা যে দেখছো ওটা হচ্ছে ওই যে পোকাটার জন্য বললাম না, ওষুধটাও নিলাম। আর ওই যে স্প্রে বললো এটা যে কোনো বোতলে আর কি দিয়ে ওষুধটা দিয়ে জলের সাথে মিক্স করে ওটাতে স্প্রে করে দিতে, তো ওই জন্য স্প্রেটা নেওয়া হলো। আর তার সাথে ওই মেয়ে ঘরে পরা চটিগুলো না ছিঁড়ে গেছে, তো ওটা আর কি 50 টাকাতে এরকম পাওয়া যায়, কিন্তু ওই সাইকেলের কাছে নিয়েছিলাম আগেরবার একটা, তবে এখন আর সেভাবে দেখতে পাচ্ছি না। তো সেই জন্য বাজারে গেলাম, তো একবারে নিয়ে নিলাম। তো চটিগুলো ঘরে পরাগুলো 50 টাকায় নিল। আর একটুখানি বোঁদে নিলাম রুটি খাওয়ার জন্য। আর তারপর দেখো এই যে একটা গিফট নেওয়ার ছিল, একটা অনুষ্ঠান আছে ছোট্ট পাড়াতেই, তো সে কারণে গিফটটা এই যে নিলাম। তো একটা কাঁসা থালা নিলাম, তো এটাই হচ্ছে এই যে নিলাম থালাটা। তো এটা হচ্ছে তোমাদের সাথে তোমাদের একটু দেখালাম, তারপর হচ্ছে প্যাকিং করে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন আবারও নতুন ভিডিওর সাথে আসছি।